এবং আজকেও যে বলা হলো লক্ষীর ভান্ডার ফেব্রুয়ারি মাস থেকেই তারা পাবেন, পাঁচশো টাকা করে বেড়ে গেল সবার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ সাতই ফেব্রুয়ারি লক্ষীর ভান্ডার প্রকল্পে সমস্ত মহিলাদের জন্য বড় সুখবর। অর্থাৎ যারা নতুন করে নাম নথিভুক্ত করেছেন এবং যারা পুরনো উপভোক্তা রয়েছেন সমস্ত মহিলাদের জন্যই কিন্তু বিরাট বড় সুখবর। আমরা জানি গত পাঁচই ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বাজেটে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছেন। অর্থাৎ যারা এক হাজার টাকা পেতেন তারা দেড় হাজার টাকা করে পাবেন এবং যারা বারোশো টাকা করে পেতেন তারা প্রত্যেক মাসে সতেরোশো টাকা করে পাবেন। সেই সঙ্গে এই নতুন বাজেটে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুনদের টাকা দেওয়া হবে কিনা সেই বিষয়ে কিন্তু একটি নতুন আর্টিকেলে প্রকাশিত করা হয়েছে। অর্থাৎ প্রায় একুশ লক্ষ নতুন আবেদনকারী এই প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করছেন। তো এই নতুন আবেদনকারীদের টাকাই ফেব্রুয়ারি মাসে দেওয়া হবে কিনা তো একটি আর্টিকেলের মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দেব। বিভিন্ন আর্টিকেলে নতুনদের টাকা দেওয়ার বিষয়ে জানানো হয়েছে। সেই সঙ্গে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে পাঁচশো টাকা করে বাড়ানো হয়েছে সেটা কি এই মাস থেকেই মহিলারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে? সেই সঙ্গে কবে থেকে লক্ষীর ভান্ডার ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়া শুরু হবে সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা জানি গত পাঁচই ফেব্রুয়ারি রাজ্য বাজেটে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এবার থেকে মহিলারা প্রত্যেক মাসে দেড় হাজার টাকা ও সতেরোশো টাকা করে পাবেন। সেই সঙ্গে নতুনদের টাকা কি এই ফেব্রুয়ারি মাস থেকে দেওয়া হবে নাকি ফেব্রুয়ারি মাসে তারা টাকা পাবে না, এই বিষয় কিন্তু একটি নতুন আর্টিকেলে জানানো হয়েছে। তো কি বলা হয়েছে চলুন আর্টিকেলটি দেখে নিই। সেই সঙ্গে লক্ষীর ভান্ডার ফেব্রুয়ারি মাসের টাকা কবে থেকে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে সেটাও জানাবো এই ভিডিওতে। এরই পাশাপাশি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কবে থেকে এই মাসে ঢুকবে সেটাও বলে দেব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখুন। দেখুন, বলা হয়েছে রাজ্য বাজেটে বাড়ল লক্ষীর ভান্ডার, মাসে কত টাকা করে পাবেন মহিলারা। এটি কিন্তু প্রতিদিন একটি আর্টিকেলে প্রকাশিত করা হয়েছে, অর্থাৎ প্রতিদিন যে সংবাদ মাধ্যম আছে সেই সংবাদ মাধ্যমের তরফে কিন্তু এই আর্টিকেলটি প্রকাশ করা হয়েছে। এরপর দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় চলতি অর্থবর্ষে নতুন করে কুড়ি লক্ষ বাষট্টি হাজার মহিলা যুক্ত হয়েছেন। তার ফলে মোট উপভোক্তার সংখ্যা বেড়ে হয়েছে প্রায় দু কোটি একচল্লিশ লক্ষ, অর্থাৎ মোট উপভোক্তার সংখ্যা বেড়ে দু কোটি একচল্লিশ লক্ষ হয়েছে। নতুন করে কিন্তু আরও কুড়ি লক্ষ বাষট্টি হাজার মহিলা এই প্রকল্পে যুক্ত হয়েছেন।
তো নতুন উপভোক্তারা এই ফেব্রুয়ারি মাসে টাকা পাবে কিনা, চলুন এক এক করে দেখে নিই। এরপর বলা হয়েছে, ভোটের মুখে অন্তর্বর্তী বাজেটে কল্পতরু রাজ্য সরকার। রাজ্যের মহিলাদের কথা মাথায় রেখে ফের বাড়ল লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ। এবার থেকে পাঁচশো টাকা করে বাড়ল মাসিক ভাতা। তার ফলে সাধারণ শ্রেণীর মহিলারা পাবেন প্রত্যেক মাসে দেড় হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতিভুক্ত মহিলারা পাবেন প্রত্যেক মাসে সতেরোশো টাকা। চলতি মাসেই বাড়তি টাকা হাতে পাবেন মহিলারা। অর্থাৎ বুঝতেই পারছেন, এই মাসেই অর্থাৎ ফেব্রুয়ারি মাসেই মহিলারা কিন্তু এই বাড়তি টাকা হাতে পাবেন। সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে বর্ধিত বরাদ্দ। লক্ষ্মীর বারে বাড়তি লক্ষ্মী লাভের ঘোষণায় স্বাভাবিকভাবে খুশি মহিলারা। অর্থাৎ এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে এক হাজার টাকার বদলে দেড় হাজার টাকা করা হয়েছে বা সতেরোশো টাকা করা হয়েছে, এর ফলে মহিলারা কিন্তু বর্তমানে খুবই খুশি। এরপর বলা হয়েছে, সাধারণ বা জেনারেল মহিলারা পাবেন দেড় হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতিভুক্তরা পাবেন মাসিক সতেরোশো টাকা। চলতি মাসেই বাড়তি টাকা হাতে পাবেন মহিলারা। অর্থাৎ এই মাসেই কিন্তু মহিলাদের এই বাড়তি টাকা হাতে দেওয়া হবে। সেই সঙ্গে দেখুন বলা হয়েছে, গত দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মহিলাদের কথা ভেবেই চালু করেছিলেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। বর্তমানে এই প্রকল্পের জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। এমনকি মুখ্যমন্ত্রী দেখানো পথে হেঁটেছেন দেশের একাধিক রাজ্য। কারণ এই অর্থ সাধারণ গৃহবধূদের আর্থিক স্বাচ্ছন্দ্য এনে দিয়েছে। এই প্রকল্পের আওতায় চলতি অর্থবর্ষে নতুন করে আরও কুড়ি লক্ষ বাষট্টি হাজার মহিলা যুক্ত হয়েছেন। তার ফলে মোট উপভোক্তার সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দু কোটি একচল্লিশ লক্ষ। অর্থাৎ আরও প্রায় একুশ লক্ষ মহিলা এই প্রকল্পে নতুন করে যুক্ত হয়েছেন। তারা গত দু হাজার পঁচিশ সালে দুয়ারে সরকার ক্যাম্পে, ব্লক অফিসে কিংবা সরাসরি মুখ্যমন্ত্রীতে এই প্রকল্পে নতুন করে নাম নথিভুক্ত করেছেন এবং সেই নতুন উপভোক্তার সংখ্যা কিন্তু প্রায় কুড়ি লক্ষ বাষট্টি হাজার। সেই সঙ্গে দেখুন বলা হয়েছে, আর্থসামাজিক পরিস্থিতি নির্বিশেষে প্রত্যেক সাধারণ বা জেনারেল শ্রেণীভুক্ত মহিলারা মাসে মাসে এতদিন এক হাজার টাকা করে পেতেন। তপশিলি জাতি উপজাতিভুক্ত মহিলারা পেতেন এক হাজার দুশো টাকা। সরকারি তহবিল থেকে এই অর্থ দেওয়া হয় প্রত্যেক মাসে। আমরা জানি আগে এই প্রকল্প থেকে এক হাজার টাকা ও বারোশো টাকা করে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হতো। বৃহস্পতিবার অন্তর্বর্তী বাজেটে সেই লক্ষ্মীর ভাণ্ডারের পনেরো হাজার কোটি টাকা বরাদ্দ বাড়ানো হয়েছে। তার ফলে এবার থেকে সাধারণ বা জেনারেল মহিলারা পাবেন দেড় হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতিভুক্ত মহিলারা পাবেন সতেরোশো টাকা। চলতি মাসেই বাড়তি টাকা হাতে পাবেন মহিলারা। অর্থাৎ এই ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু মহিলাদের অ্যাকাউন্টে এই বাড়তি টাকা দেওয়া হবে। এরপর বলা হয়েছে, বলে রাখা ভালো, রাজ্যের অন্তর্বর্তী বাজেটে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বরাদ্দ বাড়তে চলেছে বলেই আশা করেছিলেন বহু মহিলা। সে আশা পূরণ হওয়ায় স্বাভাবিকভাবে খুশি তারা। যদিও রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ বৃদ্ধিকে মোটেও ভালো চোখে দেখছেন না। লক্ষ্মীর ভান্ডার বরাদ্দ বাড়িয়ে তৃণমূল ভোট কেনার চেষ্টা করছে বলে দাবি করেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
তো বন্ধুরা, বুঝতেই পারলেন, রাজ্য বাজেটে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে। আর এই টাকা কিন্তু মহিলারা এই ফেব্রুয়ারি মাস থেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। ধাপে ধাপে মহিলাদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। আজ সাতই ফেব্রুয়ারি, আজ থেকে টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে। মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে ঢুকতে আট থেকে দশ তারিখ হয়ে যাবে। অর্থাৎ আগামীকাল থেকে দশ তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ধাপে ধাপে এই মাসের টাকা দিয়ে দেওয়া হবে। তো যারা এই মাসের টাকা পাওয়ার জন্য চিন্তা করছেন, আপনারা চিন্তা করবেন না, খুব শীঘ্রই কিন্তু এই মাসের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। সেই সঙ্গে বলে দিই, যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে নাম নথিভুক্ত করেছেন এবং যাদের আবেদনপত্র অ্যাপ্রুভ করা হয়েছে, তাদের মধ্যে অনেক মহিলাই কিন্তু এই মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন। অর্থাৎ যে সমস্ত মহিলাদের আবেদনপত্র ইতিমধ্যে অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে, তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই ফেব্রুয়ারি মাস থেকেই টাকা দেওয়া হবে। আর এই অতিরিক্ত টাকা কিন্তু আপনারা ফেব্রুয়ারি মাসেই পাবেন, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই সরাসরি লাইভে জানিয়েছিলেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।